আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আল বরকাতু।
তো ভালো আছেন কাকা নাকি?
এই তো আল্লাহ পাকের মেহরবানিতে আল্লাহ পাক খুব ভালো রাখছে।
অনেকদিন ধরে তো কাকার সাথে দেখা টাকা হয় না, না হইলো আজকে এক দুই মাস পরে দেখা হইলো। তাই দিহি কাকার কথাবার্তাগুলো অনেকজনের বন্ধুরা শুনতে চায়, তাই দিহি কাকা এই বর্তমান লেবাননের কি পরিস্থিতি কাকার কাছ থেকে কিছু শুনি আমরা নাকি। তাই কাকা বর্তমান কি লেবাননের পরিস্থিতি কিছু বলেন এই সম্বন্ধে, দর্শকদের উদ্দেশ্য করে কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তবে লেবানন আমরা এক দেশি লোক সবাই এখানে আসছি, সবাই কাজে কামে ব্যস্ত থাকি, পাশাপাশি বাসা হইলেও মানে প্রতিদিন দেখা হয় না। তারপরে ছুটি এক একজনের একদিন, তাও দেখা করতে পারি না। আজকে যেমন নাকি সাগরের পর আসলাম, এই জন্য আমার ভাতিজা মাসুদের সাথে দেখা হইলো, তাই সে বললো কিছু কথাবার্তা জিজ্ঞেস করতে, আমি কিছু বলার জন্য আর কি, তাই আসলাম। বন্ধুরা আমাদের আমার ভিডিওটা সবাই দেখেন এবং শুনেন, এই খুব ভালো লাগে আর কি। তাই আমি চাই আমার ভিডিওগুলি, আমার কথাগুলো আপনারা সবাই শুনবেন এবং লাইক সাপোর্ট কমেন্ট করবেন, ঠিক আছে? এইটি আমার আশা। তারপরে লেবাননের পরিস্থিতি ইনশাল্লাহ আল্লাহ ভালোই রাখছে, ভালোই আছি। তিন মাস এই সাগরের বাড়ি যুদ্ধের মধ্যে ছিলাম এখানে, ঠিক আছে। মাথার উপর দিয়ে অনেক বোম গেছে, চোখের সামনে বিল্ডিং পড়ে গেছে, ভেঙে গেছে, তবে আমরা বই বই দেখছি। তাই আজকে আবার সেদিন নাই, এখন কাজকর্ম করতেছি ইনশাল্লাহ ভালোই কাজকর্ম করতেছি, ভালো মালিক ভালো, কাজকর্ম সব দিকে ভালো আছি, কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা। তবে একটু শীত বেশি লেবাননে, এই জন্য এই যে জ্যাকেট ম্যাকেট গায়ে দিয়ে হাত পকেটে রাখছি, শীত লাগে এই কারণে, আল্লাহ ভরসা, তাই আর কি।
আজকেও তো মোটামুটি ড্রোন করলো, তাই যুদ্ধ কি লাগবো কি লাগবো না কাকা এই সম্বন্ধে কিছু বলেন বর্তমান।
তারপরে বাতিজা শোনো, লেবাননে ড্রোন ঘুরে ওই ফায়ার বোম মারে, এটা আদি লেবাননের ভাষা আদি কয়, বাংলাদেশের কোনো এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। যুদ্ধ মনে হয় যে আর লেবাননে মনে হয় হবে না, ঠিক আছে। আমরাও চাই, আল্লাহর কাছে দোয়া করি, আর আমার বন্ধু বান্ধব যারা আসছেন, যারা ভিডিও দেখবেন সবাই দোয়া করবেন। আমরা বাঙালি অবশ্য এই দেশে অনেক কষ্ট করছি, আবার একটু সুখের নাগর পাইছি, আল্লাহ যেন আমাকে সুখটা রাখে আর কি, এটাই আর কি আশা করি। তবে যুদ্ধ মনে হয় যে আর ইনশাল্লাহ ওপর আল্লাহ হবে না, এটাই আর কি।
হবে না তাই নাকি? এই দর্শকও একটা আসসালামু আলাইকুম দিয়ে দেন তারপর আপনার কাছ থেকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার বন্ধু বান্ধব, আমার এলাকার ভাই বিরাদার যারা আসছেন সবাই আমার ভিডিওটা দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে। আমার যাতে নাকি আমার ভিডিওটা সবাই দেখতে পারেন, আরো পাঁচজন দেখতে পারে, এটা সহযোগিতা করবেন আপনার কাছে। তাই এটাই আপনার কাছে দাবি রইল, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই বাই।